আসসালামু আলাইকুম সকলকে। Hulkenstein Infinity School নতুন একটা ভিডিওতে সকলকে সুস্বাগতম। তোমরা যারা আছো স্কুলের, কলেজের, যেখানকারই বলো, সবারই একটা কনসার্ন থাকে যে হাতের লেখা সুন্দর করতে হবে। যাদের হাতের লেখা সুন্দর না তারা চেষ্টা করে সুন্দর করতে হবে, যাদের হাতের লেখা সুন্দর তারা এক্ষেত্রে অন্যদের থেকে কিছুটা আগায় যাও। কিভাবে? তোমার হাতের লেখা যদি সুন্দর হয়ে থাকে তাহলে মোটামুটি তুমি যদি খাতায় হালকা ভালো করে লিখে আসো তুমি বেশি নাম্বার পাও। তোমার তুলনায় যে বন্ধুটা বেশ ভালো করে লিখছে, মানে কথাগুলো অনেক মানে যে যে ইনফরমেশন দরকার ছিল সবই লিখছে, কিন্তু হাতের লেখাটা খারাপ হওয়ার কারণে তোমরা অনেকে মনে করো যে হাতের লেখা সুন্দর বলতে অনেক সুন্দর করে লেখা, আসলে এমন না বেয়া। হাতের লেখা সুন্দর মানে তোমার অক্ষর স্পষ্ট হওয়া, ঠিক আছে? প্রথমত কি স্পষ্ট হওয়া বলতো? অক্ষর স্পষ্ট হওয়া। দ্বিতীয়ত যেটা দরকার সেটা হচ্ছে লাইন সোজা হওয়া। দেখো তো আমি সবার প্রথমে উপরে যেই কথাটা লিখছি সেটা একটু ব্যাখ্যা করে লিখছি, এটা বোঝানোর জন্য যে লাইন সোজা হওয়া তোমাদের জন্য কিভাবে কতটা ইম্পর্টেন্ট। তৃতীয়ত কাটাকাটি একদমই না করা, যতটা কম পারা ততটা করা, কাটাকাটি কম করা, ঠিক আছে? এই তিনটা জিনিস যদি তুমি মেনটেন করো তোমার হাতের লেখা অর্থাৎ খাতাটা সুন্দর দেখতে লাগবে। তুমি যতই যেভাবে লিখো খাতা দেখতে সুন্দর লাগবে এবং এটাকেই সুন্দর হাতের লেখা বলা হয়। ওই সুন্দর করে গুছায় গুছায় লেখা এটা সুন্দর না। তুমি সুন্দর করে লিখছো কিন্তু অনেক কাটাকাটি করছো, তোমার কিন্তু এটাকে সুন্দর বলা যাবে না, ঠিক আছে? তাহলে তোমাকে প্রথমত কি করতে হবে ভাইয়া? অক্ষরগুলো স্পষ্ট করে লিখতে হবে। এখানে দেখো আমি কিছু জিনিস লিখছি যে কিভাবে তুমি হাতের লেখা সুন্দর করবা, এই সব কিছুতে আমি আসছি। তার আগে বলি কেন তোমার হাতের লেখাটা সুন্দর করা দরকার। তোমার হাতের লেখা সুন্দর করা দরকার শুধুমাত্র এই কারণে যে তুমি যখন একটা জিনিস লিখবা তোমার এই লেখাটা যদি স্পষ্ট না হয় স্যার কখনোই সেটা খুব ভালোভাবে গুরুত্ব সহকারে পড়বে না। স্যার যদি গুরুত্ব সহকারে না পড়ে সেখানে কিন্তু তুমি ইনাফ নাম্বার পাবা না। তোমার যতটুকু নাম্বার পাওয়ার দরকার ছিল তার চেয়ে অনেক কম নাম্বার তুমি পাবা। ধরো সৃজনশীলে গ নাম্বার কোশ্চিনটা তুমি লিখছো, এই কোশ্চিনে তুমি এটা হচ্ছে আমার গ নাম্বার অ্যান্সার, এখানে তুমি লিখছো বাট একটা ওয়ার্ড লিখছো বড় করে, ক বড় করে লিখছো, রো ছোট করে লিখছো, এটা দেখতে খুব ভালো লাগছে না ভাইয়া, ঠিক আছে? আবার তুমি একটা কথা লিখছো, লিখতে গিয়ে তুমি এইরকম এইরকম করে কাটাকাটিটা করে আসছো, এটাও দেখতে কিন্তু সুন্দর লাগবে না খাতার মধ্যে, ঠিক আছে? সো তোমার কাটাকাটি যদি বেশি হয়ে থাকে, তোমার অক্ষরগুলো যদি স্পষ্ট না হয়, তোমার যদি অক্ষরগুলো ছোট বড় হয় এবং লাইনটা সোজা, তুমি এখান থেকে লেখা শুরু করছো তো চলে গেছো এখানে, লাইনটা যদি সোজা না হয়, এই সব সাকল্যে বলা হয় যে তোমার হাতের লেখা সুন্দর না ভাইয়া। তাহলে তোমার হাতের লেখা সুন্দর করার জন্য, অর্থাৎ বেশি মার্ক পাওয়ার জন্য হইলেও তোমাকে তোমার হাতের লেখা সুন্দর করতে হবে। এখন তুমি হাতের লেখা কিভাবে সুন্দর করবা? প্রথম যে কাজটা তোমাকে করতে হবে ভাইয়া, সেটা হচ্ছে অক্ষরগুলোকে স্পষ্টভাবে লিখতে হবে। অক্ষরগুলোকে স্পষ্টভাবে লিখতে হবে, ঠিক আছে? সো অক্ষরগুলো স্পষ্টভাবে লেখার জন্য তুমি ইউটিউবে বা যে কোনো তোমার যে বন্ধুর লেখা তোমার মনে হয় যে অনেক সুন্দর, তার প্রত্যেকটা অক্ষর তুমি তার কাছে লিখে নাও, ঠিক আছে? লিখে ওভাবে প্র্যাকটিস করো ভাইয়া। ওভাবে যদি প্র্যাকটিস করো তোমার অক্ষরগুলো স্পষ্টভাবে লিখতে পারবা। দ্বিতীয়ত যেটা করতে হবে ভাইয়া, লাইন কিন্তু অবশ্যই সোজা রাখতে হবে। লাইন যদি তুমি ব্যাকা করো, এখান থেকে শুরু করছো এই পাশে চলে গেছো, তো এমন ব্যাকা লাইনে আসলে কখনো তোমার হাতের লেখা যতই সুন্দর হোক বাট খাতাটা দেখতে কখনোই সুন্দর লাগবে না। তাই তোমাকে এই লাইন সোজাটা অবশ্যই অবশ্যই করতে হবে। এখন লাইন সোজা করার জন্য তুমি কি করতে পারো? প্রথমত ভাইয়া, তুমি মনে করছো যে তুমি হয়তো বা সিক্সে বা নাইনে পড়ো বা টেনে পড়ো, এখন আর তোমার হাতের লেখা সুন্দর করার সুযোগ নাই। আসলে এটা ভুল কথা। তুমি যখন ইচ্ছা তখনই হাতের লেখা সুন্দর করতে পারবা। তার জন্য তোমার রেগুলার লাগবে এক ঘন্টা। জাস্ট তুমি যদি এক ঘন্টা প্র্যাকটিস করো ভাইয়া, ওয়ান আওয়ার প্র্যাকটিস তোমার হাতের লেখাকে অবশ্যই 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 সুন্দর করবে। তাই তুমি স্কেল ইউজ করবা, স্কেল ইউজ করে তুমি লাইনগুলো লিখো। প্রথমে হয়তো একটু সময় লাগবে, ধীরে ধীরে কিন্তু তোমার লাইনটা সোজা হবে। আমারও আসলে প্রথমে এখান থেকে শুরু করে এই পাশের লাইনটাতে চলে যাইতাম, কিন্তু যখন আমি এই যে লাইন সোজার জন্য স্কেল ব্যবহার করছি, সো স্কেল ব্যবহার করার ফলে আমি কিন্তু ধীরে ধীরে আমার লেখাটা সোজা লাইনে নিয়ে আসতে পারছি। এবং সোজা লাইনে আনার পর তুমি কিন্তু আর তোমার স্কেলটা ব্যবহার করতে হবে না। তাহলে আপাতত তুমি স্কেল ব্যবহার করতে পারো লাইন সোজা করার জন্য। প্লাস্টিকের স্কেল রেখে লাইন সোজা করে সুন্দর করে লিখলা। এটা একটু প্র্যাকটিস করো, দেখবা যে এক মাস প্র্যাকটিস করলে তোমার আর স্কেলের ব্যবহার করতে হচ্ছে না, তোমার লাইন ব্যাকার যে সমস্যাটা ছিল এটা ঠিক হয়ে গেছে। তৃতীয়ত যেটা, সেটা কাটাকাটি কম করা ভাইয়া। এখন তুমি কখন বেশি কাটাকাটি করবা? যখন সেটা সম্পর্কে তুমি খুব ভালো করে পড়বা না, তোমার কনসেপ্ট ঠিক নাই, তোমার কনসেপ্ট ক্লিয়ার না, অথবা তুমি তাড়াহুড়া করছো, খুব তাড়াতাড়ি লিখতে চাচ্ছ, সেক্ষেত্রে তোমার কাটাকাটির সম্ভাবনা অনেক বেশি, লেখা খারাপ হওয়ার সম্ভাবনা অনেক বেশি এবং স্যারের না বোঝার সম্ভাবনা অনেক বেশি। সো তোমার কনসেপ্ট ক্লিয়ারের জন্য তোমার বার্ষিক পরীক্ষার ক্লাস নাইন ক্লাস সিক্স, এখানে আমরা ব্যানার রাখছি যেখানে নাইন এবং সিক্স এর বার্ষিক প্রস্তুতি কোর্স আমরা নিয়ে আসছি, যেখানে তুমি পেয়ে যাবা লাস্ট শট রিভিশন ক্লাস নাইনের ক্ষেত্রে লাস্ট শট রিভিশন প্রোগ্রামের সকল ক্লাস, পাশাপাশি ওয়ান স্টপ একাডেমিক যে আমাদের প্রোগ্রামটা আছে তার সকল কম্প্যাক্ট ক্লাস, দাগানো বই, all in one master book এবং ইয়ার ফাইনাল ফাইনালি মানে year final standard exam. Class সিক্সের যারা আছো তারা লাস্ট শট রিভিশন তোমাদের জন্য ক্লাস গেছে, তোমাদের জন্য ওয়ান স্টপ একাডেমিক কম্প্যাক্ট ক্লাসে যা আছে তার সকল সাবজেক্টে ক্লাস আছে, দাগানো বই আছে, all in one master book আছে, ইয়ার ফাইনাল স্ট্যান্ডার্ড এক্সাম আছে। ওকে, তো কনসেপ্ট যদি ক্লিয়ার থাকে তাহলে তোমার কাটাকাটি কম হবে ভাইয়া, আর যদি কাটাকাটি কম করো তাহলে খাতাটা দেখতে পরিষ্কার লাগবে। তোমার টার্গেট হবে খাতা পরিষ্কার রাখা, খাতা পরিষ্কার রাখা। এখন খাতা পরিষ্কার বা লেখা সুন্দর করার জন্য তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সঠিক ভঙ্গি বা গ্রিপ। কলমটা তুমি খুব শক্তভাবে ধরিও না, আবার খুব ঢিলাভাবেও ধরিও না, মোটামুটি হালকা প্রেসারে তুমি কলমটাকে ধরো। কলমটাকে একদম উপরে ধরিও না, একদম নিচে গিয়ে ধরিও না, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড পজিশনে কলমটাকে ধরে খুব সুন্দরভাবে লিখো, ঠিক আছে? তোমার যদি গ্রিপ ভালো না হয় তোমার কিন্তু লেখা কখনো ভালো হবে না। দ্বিতীয়ত যেটা আমি বারবার বলছি, অক্ষরের আকার একই রাখা। বাংলা অক্ষর লিখছো, তুমি মনে করো আমার নাম সাইদ, সা আমি এরকম লিখছি, দীর্ঘই আমি এত বড় দিছি, দো আমি এতটুকু লিখছি, দেখতে কি ভালো লাগছে না? তার জায়গায় আমি যদি ঠিক এরকম করে লিখি সাইদ, দেখো তো ভাইয়া কোনটা দেখতে সুন্দর লাগছে, নিশ্চয়ই এটা। তাহলে তোমার অক্ষরের আকারটা একই রাখতে হবে। আর খুব তাড়াহুড়া করিও না, যেহেতু তোমার পরীক্ষায় সিকিউ লিখতে হবে, সো বাসায় তুমি ধীরে ধীরে প্র্যাকটিস করো, ধীরে ধীরে লিখো, যেন আস্তে আস্তে তুমি তোমার খারাপ লেখাটাকে সুন্দর করতে পারো এবং পরীক্ষা হলে একটা স্ট্যান্ডার্ড স্পিডে তুমি লিখে পরীক্ষাটা শেষ করতে পারো। এবং এই সব কিছু কাজ করার জন্য ডেইলি তোমাকে এক ঘন্টা টাইম দিতে হবে ভাইয়া। তুমি যদি এক ঘন্টা টাইম দাও তাহলে অবশ্যই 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 তোমার হাতের লেখা সুন্দর হবে। সো সকলেই ভালো থাকো, আল্লাহ হাফিজ।